আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মলা মাছ দিয়ে ধুন্দুল দিয়ে চচ্চড়ি করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। মলা মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে ধুন্দুলটাও আমি ছিলে কেটে নিয়েছি সুন্দর করে। কাটার আগে আমি ধুন্দুলটা ধুয়ে নিয়েছিলাম। এখানে পেঁয়াজটা একটু বেশি করে কেটে নিয়েছি, কাঁচামরিচ কাটা দিয়েছি। আসলে ছোটো মাছ চচ্চড়িতে একটু কাঁচামরিচ কাটাটা বেশি দিলে ভালো লাগে। এখানে আদা রসুন দিয়ে দিলাম। আপনারা মাছ আপনাদের তরকারি অনুযায়ী আপনারা মশলা বাটাটা দিবেন। এখানে আমি লবণ দিয়ে দেবো। লবণটা আসলে স্বাদ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দেবো। মরিচের গুঁড়াটা অল্প করে দেবো, কারণ আমি এখানে কাঁচামরিচ দিয়েছি। মরিচের গুঁড়াটা দেখুন আমি অল্প একটু দিয়েছি। এখানে আমার হলুদের গুঁড়া দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া, এখানে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো। আসলে সব মশলা দিয়ে দেবো। এখানে আমি একটু জিরার গুঁড়া দেবো, জিরার গুঁড়া দিয়ে দিয়ে দেবো। আসলে আপনারা বাটা জিরা দিতে পারেন। আসলে বাটা জিরা দিলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু আরও বেশি আসে, ভালো আসে। কিন্তু আসলে আমরা এখন অলস, বাটার আলসিতে কিন্তু আমরা এখন গুঁড়াটাই করে খাওয়ার চেষ্টা করি। তারপরে আমি এটা গুঁড়াটা আমি সর্ষের তেল দিয়ে করবো। গুঁড়াটা আমি ছাদে রোদ দিয়ে আমি সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। আসলে ভাজা জিরার গুঁড়া আমার কাছে ভালো লাগে না, আমি কাঁচাটা জিরা গুঁড়া করে নিই। এটা সর্ষের তেল, আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আসলে আমি সর্ষের তেলটা বেশি খাই, তো এই কারণে আমি সর্ষের তেলটা এটা সুন্দর করে আমি আগে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এখানে আমি ধুন্দুলগুলো দিয়ে দেবো। ধুন্দুলগুলো আমি আলতো হাতে মেখে নেবো। ধুন্দুলের তরকারি খুবই অল্প পরিমাণে পানি দেবেন, কেননা ধুন্দুল থেকে প্রচুর পরিমাণে পানি উঠে। এই যে দেখুন আমি অল্প একটু পানি দিয়ে উপরে মাছগুলো আমি সুন্দর করে বিছিয়ে দেবো বিছিয়ে দেবো। মাছগুলো পানি দেওয়ার পর এইভাবে আলতো করে বিছিয়ে দেবো। মাছগুলো তো মাখানো যাবে না, না হলে মাছে মাছ ভেঙে যাবে। এই দেখুন এইভাবে সুন্দর করে বিছিয়ে দিতে দিতেছি। আসলে ধুন্দুল দিয়ে মাছটা চচ্চড়ি করলে কিন্তু অনেক মজা হয়। আপনারা আসলে একবার খেলে বুঝতে পারবেন। আসলে সবার মুখের রুচি তো এক হয় না, আমি বলতে পারবো না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। এভাবে মাখিয়ে এটা কিন্তু আমি চুলায় নিয়ে বসিয়ে দেবো। চুলায় বসিয়ে দিয়ে আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দেবো। ওই পর্যায়ে যখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আর এটা একটু ধুন্দুলের তরকারি জালটা বাড়িয়ে রান্না করবেন। এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে একটা খুরচুন দিয়ে চারপাশে আমি সুন্দর করে এই করে দিলাম, মশলাটা যেন এক পাশে লেগে যায় যে না থাকে। সুন্দর করে এইভাবে দেওয়ার পরে আমি একটু পর আবার ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে একটু পরে এসে আমি ঢাকনাটা খুলে দেবো। তখন কিন্তু আর আমি ঢাকনাটা দিব না, ঢাকনা থাকলে আসলে ধুন্দুলের পানিটা শুকাতে চাবে না। এই ধরনের পর্যায়ে আমি কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি, খুলে দিয়েছি। ধুন্দুলের চুলার জালটা বাড়িয়ে রেখেছি। ধুন্দুলের পানিটা আস্তে আস্তে নিচের দিকে যেন চলে যেতে থাকে। এই যে দেখুন আমার পানিটা আস্তে আস্তে চলে যাচ্ছে। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে, তাছাড়া নিচ দিয়ে পুড়ে যাবে। আমি কারেন্টের চুলায় রান্না করছি, এদিকে ফ্রাই প্যানে বসাইছি। আপনারা কিন্তু গ্যাসেও রান্না করলে সে রান্না করতে পারেন, আসলে গ্যাসে রান্না করলে কিন্তু আরও সুন্দর হবে। যেন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দিয়ে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার সব ধন্যবাদ সবাইকে।